আসসালামু আলাইকুম। আমরা এফএফসি ক্লাবের টিম, সাথে সর্দারপাড়া স্পোর্টিং ক্লাব আমাদের প্রতিপক্ষ দল। আমাদের এক ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছিল। সেই প্রীতি ম্যাচের আলোকেই আমাদের এই খেলার আয়োজন। আমিও নিজেও ছিলাম এফএফসি ক্লাবের দলে, নিজেও খেলেছি ডিফেন্সে। আমার টিমটাই জিতে গেছে 4 গোল। আমরা 4টি গোল দিয়েছিলাম, আর আমরা 2টি প্রতিপক্ষ আমাদের 2টি গোল দিয়েছিল। আমরা 2 গোলের ব্যবধানে জিতে গেছি ম্যাচ। ম্যাচ শেষে অনেক সুন্দর, মানে অনেক দিন অনেক বছর পরে এরকম একটা আয়োজন করা হয়েছিল, যার কারণে এলাকাবাসী, আমরা বাইরের লোকজন নেই নেই, সবই আমাদের এলাকার ছেলেপেলে, আমরা ছোট বড় সবাই মিলে খেলাধুলার আয়োজনটা করেছিলাম। খুবই সুন্দর একটি আয়োজন ছিল, খেলাটা খুব সুন্দর হয়েছিল। খেলায় আমাদের সিনিয়র জুনিয়র সবাই অংশগ্রহণ করেছিল। আর খেলাটা এলাকাবাসী পুরুষ মহিলা সবাই খুব সুন্দরভাবে উপভোগ করেছে। এই যে আমাদের টিমের স্টিল ছবি, অনেক সুন্দরভাবে আমরা খেলাটা পরিচালনা করেছিলাম। খেলার শেষটা অনেক সুন্দর হয়েছে। বিশেষ করে খেলাধুলা করে আমরা খুবই আনন্দিত হয়েছি। আর সবচেয়ে বড় কথা, দেশের পরিস্থিতির কারণে আমাদের সকল ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, যার কারণে আমরা সবাই সময় পেয়েছিলাম। এই কারণেই আজকের এই খেলাটার আয়োজন করা হয়েছিল। তবে খেলাটা খেলতে পেরে সবাই খুব আনন্দিত এবং খুশি। এলাকাবাসীও আমাদেরকে অনেক সহযোগিতা করেছে। অনেক সুন্দরভাবে আমরা খেলাটা পরিচালনা করেছি। আপনারাও এইরকম খেলার আয়োজন করে সবাই নিজেরা আনন্দিত পাবেন, আনন্দিত হবেন। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আমার সিনিয়র চাচা জাকির, সুমন, লিপু, রবিউল, সুমন, তারপরে।